আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য জমজম সুইস অফার নিয়ে। তাদের এই রেডিমেড জমজম সুইসগুলোতে চলছে হচ্ছে ধামাকাদার অফার। যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। আজকে যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, আমরা একটা দুইটা আপনাদের ডিটেলসে দেখিয়ে দেবো যে ওড়নাগুলো কিরকম হবে, বাকিগুলো আমরা জাস্ট জামাগুলো ওপেন করে দেখাবো। সো ফার্স্ট অফ অল এটা দেখাচ্ছি, এগুলো সাইজ কি আছে ভাইয়া?
38, 42, 46 মধ্যে সাইজ নাই, মানে এখন কন্ট্যাক্ট করেন।
38, 42, 46 সাইজ হয়। আপনারা কন্ট্যাক্ট করলে, যেমন এটা 38 সাইজ, ঠিক আছে, বাট অর্ডার করার সময় বলে দিবেন যে আমার এই সাইজটা দরকার আছে কিনা, ঠিক আছে। আর এগুলো সম্পূর্ণ টেইলার মেকিং ফিনিশিং। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই প্রিন্টের রয়েছে। আর এই ড্রেসটার প্রাইস থাকবে কত ভাই? অফার প্রাইস 950 টাকা।
950,
অরিজিনাল জমজম সুইস রেডিমেডটা মাত্র 950। প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে, একটার উপর একটা দেখিয়ে দেন, আমরা এক এক করে দেখাচ্ছি। দেখেন দাম মাত্র 950। এগুলো কোনো কোনোটার সাইজ আছে, সো আপনারা যদি অর্ডার করেন সেক্ষেত্রে তখন বলে দেওয়া হবে। এটা যেমন 38 সাইজ, ঠিক আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
950,
সালোয়ার থাকছে। আর এই যে এটার ওড়নাটা একটু খুলে দেখাই, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950 টাকা। এই যে দেখেন ওড়নাটা ফুল কভারেজ হচ্ছে, নামাজি ওড়না একদম 950-এ। নেক্সট গুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট আমরা জামাগুলো ওপেন করে দেখাই, এটার উপরেই দেখান। এই যে ব্ল্যাকটা দেখেন, সালোয়ারনা সেম থাকবে, দাম পড়বে মাত্র 950। এই যে সালোয়ারনা সেম, অনলি 950 টাকা, মাত্র 950-এ। প্রত্যেকটা ওড়না বড় ওড়না হবে, 950 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা তো আরেকটা সুপার হিট কালেকশন, ঠিক আছে। এইটা অফারে না, এটা হচ্ছে 42 বডি, এটা 42 বডি, আরেক পিস থাকতে পারে, সেক্ষেত্রে আপনার কন্ট্যাক্ট করলে বলে দেওয়া হবে।
জি
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
950,
এই যে ওড়না হবে এটা, প্রাইস সেম। নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা দেখেন, অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। এটা আমার তো নিজের কাছে ভালো লাগছে। এটা 38 সাইজ, একটু বড় সাইজ হলে আমি নিজে একটা নিয়ে যাব। দেখেন প্রিন্টটা কি সুন্দর, 38 সাইজ, তাই না? এটা 950, মাত্র 950।
জি 950,
ওড়নাটা অনেক বড়, 950। এটার আবার তিনটা কালার আছে, আমরা সাইজ ধরে ধরে আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে মাত্র 950। কালারটা হচ্ছে সুইট একটা অরেঞ্জ কালার, একই দাম 950-এ। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এই যেটা একটা কালার, দাম থাকবে মাত্র 950 টাকা। সালোয়ার তো সেমই না, 950-এ।
জি
আচ্ছা নেক্সট কালারে চলে যাই আমরা। নেক্সট যেটা দেখাবো প্রাইস থাকবে হচ্ছে, এগুলো সব অফারে 950 টাকা। খেয়াল করলে বুঝতে পারবেন, যেমন এইটার সাইজটা হচ্ছে মনে হয় 42 নাকি 38 বা 42, আচ্ছা এটা 42 সাইজ, প্রাইস সেম মাত্র 950-এ।
জি 42,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা মনে হয় 42 না, না সরি এটা 40 সাইজ, প্রাইস সেম মাত্র 900 টাকা, 950, সরি 950-এ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি 950।
দেন এটা দেখেন, এটাও সেম, কন্ট্যাক্ট করবেন এবং অর্ডার করার সময়, এটা যেমন 42 সাইজ, অর্ডার করার সময় আপনারা কনফার্ম হয়ে নেবেন।
যার যেই সাইজ দরকার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
প্রাইস পড়বে 950। ওকে, দেন এইটা একটা আছে দেখেন, সেম দাম 950 টাকায় সুন্দর কালেকশনটা, অনেক বেশি সুন্দর। এটা মনে হয় 46 না, 46 সাইজ আছে।
জি, এটা 46।
দামটা কি মাত্র 950 টাকায়। খুব সুন্দর এই কালেকশনটা 950-এ পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, এটার সাথে সালোয়ার সেম থাকবে। দাম পড়ছে মাত্র 950 টাকা। ওড়নাটা বিশাল বড়, এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, মাত্র 950-এ পেয়ে যাবেন।
জি, বিশাল।
ওকে, মাত্র 950। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস সেম, সালোয়ার সেম থাকবে, বা দাম মাত্র 950। আচ্ছা, নেক্সট আরো আছে দেখেন, এগুলো সব অফারে থাকছে কিন্তু 950 টাকা। আপনারা নিজেরাও জানেন, এটা মনে হয় 42 সাইজ না?
জি
হ্যাঁ, এটা 42 সাইজ, দেখেন 950 টাকা, মাত্র 950 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন অফারে থাকছে। তো দ্রুত অর্ডার করতে হবে কিন্তু 950। এটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইস 950 টাকা। এটা আরেকটা আছে দেখেন, সেম প্রাইস মাত্র 950-এ। দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, দাম পড়ছে মাত্র 950। এরও সেম দাম 950 টাকা, সালোয়ার সাথেই থাকবে, দাম থাকছে অনলি 950-এ। আচ্ছা, নেক্সট আরো আছে দেখিয়ে দিচ্ছি, দেখেন সেম প্রাইস 950 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই যে মাত্র 950 টাকার অফারে পাচ্ছেন জমজম, ঠিক আছে। এটা মার্কেটে কিন্তু এগুলো 1200-1300 করে সেল হচ্ছে, তাদের রেগুলার প্রাইস ছিল 1000 সামথিং, তাই না?
জি
এখন তার উপরেও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে তারা 950 টাকায় জমজম সুইস রেডিটা। আর এগুলো কিন্তু সাইজ আপনারা অর্ডার করার সময় জেনে নেবেন, যেমন এটা 42 সাইজ আছে, এটা আরো এক পিস দুই পিস দেখতে পাচ্ছি আমি, প্রাইস সেম থাকছে 950 টাকা। এটা দেখেন সেম দাম 950। এটা সাইজ কত হবে? 40, 38 না? ওকে, প্রাইস সেম 950-এ। ওকে, লাস্ট আরেকটা আছে আমরা দেখিয়ে দিচ্ছি, অফার চলছে, আরো দুইটা আছে আমরা দেখাবো। এটা দেখেন সেম মাত্র 950 টাকা অফারে পাচ্ছেন, দ্রুত অর্ডার করতে হবে, অনলি 950 টাকা। সালোয়ার সেম মাত্র 950-এ। লাস্ট আরেকটা যেটা আছে এটাও দেখিয়ে দিব আমরা, প্রাইস সেম 950 টাকা, তাই না?
জি, 950 টাকা দ্রুত অর্ডার করতে হবে তার।
মাত্র 950 টাকায় এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। গলায় ডিজাইন, হাতায় জামার নিচে ডিজাইন, সালোয়ার সাথে থাকবে, দামটা কি মাত্র 950। সালোয়ার আছে, ওড়না আছে। সো যারা এই কালেকশনগুলো নেবেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইলে। আর যেহেতু অফার চলছে এটা কিন্তু মিস করা যাবে না, খুব দ্রুত চলে আসতে পারেন। এটা হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5 ইসলামটা 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।